তো দেখো এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমি কি মনে হচ্ছে জানো, মনে হচ্ছে সেই পুরীতে কিংবা দীঘাতে সি ব্রিজে যেরকম আমরা বসে থাকি সমুদ্রের ঢেউ, ওই রকম মনে হচ্ছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
পুরো মেঘগুলো কাছ থেকে দেখা যাচ্ছে। আরো যখন মেঘ হয়ে থাকে আরো বেশি ভালো লাগে, যেন মনে হয় আমি প্লেনে করে যাচ্ছি। আর
Hey guys, welcome back to our channel Akash Meghna vlog. আজকে কিন্তু আমি দেখো দাঁড়িয়ে আছি শাড়ির কাছে, যেহেতু আজকে আমি পরবো শাড়ি। তো আমার মা আমাকে একটা শাড়ি দিয়েছে আর বারবার ধরে ফোন করে বলে তুই শাড়িটা কবে পরবি কবে পরবি। আর মায়ের শাড়ি পরার মধ্যে একটা আলাদাই মজা। তো মা আমাকে সুতির শাড়ি দিয়েছে আর আমি তো শাড়ি পরিই না, তো ভাবলাম মা যেহেতু পরতে তো হয়, যেহেতু বারবার ধরে বলছে পর পর পর,
अरे कहना क्या चाहते हो?
তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো। মা আমাকে এটা দিয়েছে। উফ, যা গরম হচ্ছে মাইরি, আর তার মধ্যে শাড়ি পরবো ভাবতে পারছো? এই যে দেখো কতটা কিউট, তাই না? শাড়িটা দেখো কতটা সুন্দর, মানে খুবই ভালো লাগছে। আর এই শাড়িটা কিন্তু একদমই নতুন, একবারও পরিনি, এই সবে আমি পরবো। এর মধ্যে দেখো অনেকগুলো কালার আছে, আর সুতির শাড়ি তো সবারই ভালো লাগে। তো চলো শাড়িটা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আকাশ আমাকে একটু হেল্প করবে শাড়ি পরতে, যেহেতু আমি কিন্তু শাড়ি পরতে একা একা পারি না খুব একটা ভালো।
গাইস চলো এবার আমি একটু যুদ্ধ করে নিই। হ্যাঁ তোমরা ঠিক শুনেছো, যুদ্ধ করব। জীবনে কারোর সঙ্গে কোনো যুদ্ধ করিনি, কিন্তু এই শাড়িটা পরতে গিয়ে যতটা যুদ্ধ করলাম, বিশ্বাস করো আমার গুণধর আকাশ, তোমাদেরকে বললাম না আমাকে হেল্প করবে, হে দেখতেই তো পাচ্ছ ফাঁকা মাঠে গোল দিতে আসবে, একদমই হেল্প করলো না, কোথায় যেন পালিয়ে গেছে। শাড়ি পরা হয়ে গেলে ঠিক ওকে দেখা পেয়ে যাবে।
ওরে শাড়ি রে শাড়ি, আমি খুব খুশি, আমার চেপে ধরে থাক যেন খুলে যাস না। অনেক কষ্ট করে তোরে পরেছি আজকে। এই যা, শাড়িটা খুলেই যাচ্ছে বারবার ধরে। থামো, তোমরা কি ভাবছো একটা পিন মেরে নিই? আমার কাছে তো অনেক উপায় আছে, বুদ্ধি থাকলে কি আর ভাতের অভাব হয়, তাই না? তো দেখো একটা পিন করে নিলাম, আর কিন্তু খুলবে না। নাচ এবার, নাচ জোরে জোরে নাচ, এ লা মেলা। যা, এই বারবার ধরে খুলেই যাচ্ছে, কি যে করি। যাকগে যাক, পুরো তো আর খুলছে না, পিন করা আছে। চলো এবারে চটপট করে রেডি হয়ে নিই। আকাশটা না দিন দিন বাঁদর তৈরি হচ্ছে গাইস, প্লিজ don't mind, তোমরা কিচ্ছু মনে করো না। ওই যে তোমাদেরকে বললাম না শাড়ি পরতে পরতে যে আমাকে শাড়ি পরাবে বলে কোথায় পালিয়ে গেছে, আর আমি তখনই বুঝে গেছি নিশ্চয়ই কোথাও ঝুঁপি ঝাঁপি লুকিয়ে আছে। আমার শাড়ি পরা হয়ে গেলেও পুরুত করে চলে আসবে, আর তাই করলো। দেখলে তো তোমরা, আমার মুখের কথাটা পুরো মিলে গেল। এই যে দেখো আমি এত সুন্দর করে সাজছি কেন বলো তো, কারণ আমি এখন যাব ছাদে, আর ছাদে গিয়ে তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করব, সেটা কিন্তু তোমরা দেখবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই যে দেখো আমাকে কি দারুণ লাগছে, তাই না? দেখো আমি যতই খারাপ দেখতে হই না কেন, নিজের কাছে যদি নিজে সুন্দর হয় এটা তো কোনো অপরাধ না। আমার কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। হাই হাই, তো মার গাই নজর না লাগে।
ছাদে কত সুন্দর হাওয়া, দারুণ হাওয়া। এই যে দেখো এখানে এতগুলো টব, কিন্তু সবগুলো টবে একটাও গাছ হয়নি। দুঃখের বিষয় হলো এই একটা গাছেই হচ্ছে কি, এই একটা গাছ হয়েছে ভালো করে। কেন বলো তো? এইগুলো সব 100-150 টাকা করে গাছ কিনেছিলাম, আর এইটা 5 টাকা না 10 টাকা দিয়ে কিনেছি, তার জন্য এই গাছটা হয়েছে, আর এইগুলো কিছুই হয়নি। তাও তো আমি আশা ছেড়ে দিই। এই আঁশফল গাছটা কিন্তু যাদের গাছ, মানে আর কি যার গাছ সে তো এখন নেই, কিন্তু এইগুলো হচ্ছে যে সবাই যে পারে সে পেরে নিয়ে চলে যায়। কত আঁশফল হয়েছে, এই জায়গাটা দাঁড়িয়ে ভিডিও করলে পুরো গাছটা হেভি লাগে, বলো?
হুম।
আসো,
চলো।
হ্যাঁ তো চলো তোমাদেরকে ওপরে একটা জিনিস দেখাবো, যেটা আমার খুব প্রিয় একটা জায়গা। আসো। এই সিঁড়িটা না, আগে এই সিঁড়িটার কাছে স্লিপ ছিল না, এই পাশে না, এটা সিঁড়ি ছিল না, এটা স্লিপ ছিল।
হুম, এটাই।
কত সুন্দর, এখন সিঁড়ি করে দিয়েছে। ওপরটা একটু একটু রোদ্দুর আছে, কিন্তু হাওয়া দিচ্ছে ভালো। এই জায়গাটা এখানটায় গরমেতে আমরা বসে সবাই বসে গল্প করার জন্য এটা মনে হয় করেছে, সবাই গল্প করবে বলে। আর এর উপরে আমার খুব ভালো লাগে, এর উপরে উঠতে কত সুন্দর যেন মনে হয়। এর উপরে উঠলে আমার কি মনে হয় জানো, মনে হয় আমি প্লেন চড়ছি এরকম মনে হয়, যেন আমি আকাশে উঠছি। এত ভালো লাগে, হাওয়া কত সুন্দর, পুরো মেঘগুলো কাছ থেকে দেখা যাচ্ছে। আরো যখন মেঘ হয়ে থাকে আরো বেশি ভালো লাগে, যেন মনে হয় আমি প্লেনে করে যাচ্ছি আর কত সুন্দর হাওয়া দিচ্ছে।
Control. Control.
তবে একটু একটু মাথা করে, যদি আমি খুব ঘুরি এরকম করে মাথা করে যেন মনে হয় পড়ে যাবো, স্লিপ এটা বড্ড। এখান থেকে সব দেখা যায়, কত বাড়ি গাছপালা সব কিছু দেখা যায় এখান থেকে, খুব ভালো লাগছে। তোর মনে আছে ওই
হুম।
কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, পুরো ঘরের চারিদিকে দারুণ লাগছে। তোর মনে আছে আগে তুমি এখানে বসে থাকতে?
আমি সেই নিচ থেকে, তখন আমরা তখন প্রেম করছি, সেই নিচ থেকে আমি ওই, ওই, আর তুমি তখন কি একটা লাঠি এরকম ছিঁড়ে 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 ফেলছিলে। আমি তখন এখানটা এখান, তখন এটা নিচু ছিল।
ওইখানে বসেছিলাম।
আমি 10 মিনিট ধরে দাঁড়িয়ে এরকম এরকম করছি, নেমে যায়, ভয় লাগছে আমার। শাড়ি পরে আছি না ওর জন্য।
তোমার আবার ভয়?
না না, শাড়ি পরে আছি। বাবারে। এই যে দেখো এতক্ষণ ধরে ফোনটা ধরেছিল। তুমি এখানে থাকতে আর আমি সেই ওই যে একদম নিচটাতে দাঁড়িয়ে থাকতাম। আমার খুব ভয় লাগে, এখান থেকে দেখলে আরো ভয় লাগে। এই যে ফোনটা ভালো করে ধরে থাকি না। হেই নামো নামো, না নামো নামো, ওখান থেকে পড়ে যাবে শালা। তুমি বাঁদরের মতন ঝুলছো কেন? আর বাবারে, কি বলতে যাচ্ছিলাম? মুটকি, আমার মুটকি বলছিলে তো। দেখো এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা এখন ভিডিও বানাচ্ছিলাম, এখন দুজন পা দোলাও, পা দুজন এখন পা দোলাবো। কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে সেই পুরীতে কিংবা দীঘাতে সি ব্রিজে যেরকম আমরা বসে থাকি সমুদ্রের ঢেউ, ওই রকম মনে হচ্ছে। কি মজা হচ্ছে তাই না?
যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন যেন।